তো বন্ধুরা, বাংলাদেশের ব্যাপারে আর কী বলবো, আর সেখানকার লোকেদের ব্যাপারে আর কী বলবো, তাই না? তো যারা যে আমাদের দেশের জাতীয় সঙ্গীত লিখেছে, মানে সঙ্গীত যার লেখা গান, তারপর এই দেশের জন্য যারা স্বাধীনতা সংগ্রাম করেছে বা কোনো দেশের জন্য যারা স্বাধীনতা সংগ্রাম করেছে, স্বাধীনতা সংগ্রামী, তাদের মূর্তি ভাঙছে। তো তাদের নিয়ে আর কিছু বলার কিছু নেই। সত্যি জগতে শিক্ষার খুব অভাব হয়ে যাচ্ছে, মানুষকে শিক্ষিত হতে হবে, এটাই উপদেশ, এটাই জ্ঞান। সবাই খুব ভালো থাকবেন। আমরা চাই আবার বাংলা আগের মতো হয়ে উঠুক। তো বন্ধুরা, আজকে আমার একটা প্রশ্ন আছে। যারা বলেছিল কখনো যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তারাই কি আজকে এই করছে, বাংলাদেশের এই অবস্থা করছে? সেটাই, এটাই প্রশ্ন ছিল আমার। যাই হোক, এর উপরে আমি ভিডিও বানিয়েছি, লং ভিডিও, নিচে দিয়ে দিলাম লিঙ্ক, ঠিক আছে, পারলে দেখবেন যদি ইচ্ছা হয়। তো সবাই খুব ভালো থাকবেন। বাংলা আবার আগের মতো হয়ে উঠুক, এটাই আমরা আশা করি এবং প্রার্থনা করি ঈশ্বরের কাছে।